মাধ্যমিক পরীক্ষার্থীদের পাশে তৃণমূল ছাত্র পরিষদ। কামারপুকুরে 397 জন পড়ুয়াকে জলের বোতল এবং পেন বিতরণ। সোমবার থেকে শুরু হয়েছে চলতি বছরের বহু প্রতীক্ষিত মাধ্যমিক পরীক্ষা। ছাত্র জীবনের প্রথম বড় এই পরীক্ষাকে কেন্দ্র করে স্বাভাবিকভাবে পরীক্ষার্থীদের মধ্যে কাজ করছে উত্তেজনা, ভয় এবং মানসিক চাপ। আর ঠিক সেই পরিস্থিতিতে পরীক্ষার্থীদের পাশে দাঁড়িয়ে মানবিক দৃষ্টান্ত স্থাপন করল তৃণমূল ছাত্র পরিষদ। কামারপুকুর রামকৃষ্ণ মিশন বহুমুখী বিদ্যালয় পরীক্ষা কেন্দ্রে কামারপুকুর শ্রী শ্রী রামকৃষ্ণ সারদা বিদ্যা মহাপীঠ কলেজের তৃণমূল ছাত্র পরিষদের উদ্যোগে মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য জলের বোতল এবং পেন বিতরণ করা হয়। চলতি বছরে পরীক্ষা কেন্দ্রে মাধ্যমিক পরীক্ষায় অংশগ্রহণকারী মোট 397 জন ছাত্রছাত্রীর হাতে প্রয়োজনীয় সামগ্রী তুলে দেওয়া হয়। পরীক্ষা কেন্দ্রের সামনে সকাল থেকে তৃণমূল ছাত্র পরিষদের সদস্যরা উপস্থিত থেকে পরীক্ষার্থীদের শুভেচ্ছা জানান এবং হাসি মুখে তাদের হাতে জল এবং কলম তুলে দেন। এই ছোট্ট উদ্যোগ পরীক্ষার্থীদের মধ্যে স্বস্তি এবং আত্মবিশ্বাস বাড়াতে বিশেষ ভূমিকা পালন করবে। অনেক অভিভাবক এবং ছাত্র পরিষদের এই উদ্যোগের প্রশংসা করেছেন। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়েছে, মাধ্যমিক পরীক্ষা একজন ছাত্র বা ছাত্রীর জীবনের একটি গুরুত্বপূর্ণ মাইল ফলক। এই সময় মানসিক চাপ এবং ভয় কাটিয়ে উঠতে সামান্য উৎসাহ এবং অনেক বড় ভূমিকা নিতে পারে। সেই ভাবনা থেকেই কিন্তু মূলত পড়ুয়াদের পাশে দাঁড়ানোর সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। তৃণমূল ছাত্র পরিষদের নেতৃবৃন্দ আরও জানান, সংগঠন বরাবরই ছাত্রছাত্রীদের স্বার্থে কাজ করে আসছে। শিক্ষা, স্বাস্থ্য এবং সামাজিক দায়বদ্ধতার ক্ষেত্রে ছাত্র সমাজের পাশে থাকাই তাদের মুখ্য লক্ষ্য। ভবিষ্যতেও পরীক্ষার সময় পড়ুয়াদের সহায়তায় এই ধরনের মানবিক কর্মসূচি অব্যাহত রাখা হবে বলেই আশ্বাস দেওয়া হয়েছে। পরিশেষে তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে সমস্ত মাধ্যমিক পরীক্ষার্থীদের উজ্জ্বল ভবিষ্যৎ, মানসিক দৃঢ়তা এবং পরীক্ষায় সাফল্য কামনা করা হয়। সংগঠনের এই উদ্যোগ এলাকা জুড়ে ইতিবাচক বার্তা ছড়ায় বলে মনে করছেন স্থানীয় বাসিন্দারা। Bureau report, Target Bangla News.
কর্মসূচি আজকে কি ছিল?
আমাদের গোঘাট 2 নম্বর ব্লকের কামারপুকুর কলেজের তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে মাধ্যমিক পরীক্ষার্থীদের সম্বর্ধনা জানানো হলো আজকে। এবং আমাদের আজকে মাধ্যমিক পরীক্ষার্থীদের বড় পরীক্ষা, জীবনের প্রথম পরীক্ষা, তাই সাহস জোগানো হলো। আমরা তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে কামারপুকুর কলেজের সমস্ত সদস্যরা থেকে জলের বোতল, পেন, 400 জনের মতো পরীক্ষার্থীদের আমরা সম্বর্ধনা জানিয়েছি। এবং আরামবাগ সাংগঠনিক জেলার সভাপতি সম্মানীয় রাহুল বিশ্বাস, তিনিও মাধ্যমিক পরীক্ষা যাতে কোনো না সমস্যা হয়, অসুবিধা হয়, তার জন্য হেল্পলাইন নাম্বারও চালু করেছেন। এবং আমাদের গোঘাট 2 নম্বর ব্লকের প্রত্যেকটা পরীক্ষা কেন্দ্রে আমাদের সমস্ত তৃণমূল ছাত্র পরিষদের সদস্যরা থেকে ক্যাম্প করেছে।
আপনার নাম?
আমার নাম অর্ণব ঘোষ।
ঠিক আছে।
আপনি কি সারদা দেবী মঠ অথবা রামকৃষ্ণ মঠে ঘুরতে যাবেন ভাবছেন, কিন্তু কোথায় থাকবেন তা নিয়ে চিন্তিত? তাহলে আপনার চিন্তা দূর করতে দীর্ঘদিন ধরে আপনাদের সেবায় নিয়োজিত রয়েছে Kalpataru lodge and hotel cum restaurant. এখানে পাবেন আপনার সাধ্যের মধ্যে সুন্দর ও মনোরম পরিবেশে এসি ও নন এসি রুমে থাকা এবং অভিজ্ঞ রাঁধুনিদের তৈরি সুস্বাদু খাবার পাওয়ার সুবিধে। এছাড়াও রয়েছে স্বল্প খরচের মাধ্যমে গাড়ি ভাড়া সহ যে কোনো অনুষ্ঠানে হল ভাড়া পাওয়ার সুব্যবস্থা। আমাদের ঠিকানা মাতৃমন্দির নিকটে, জয়রামবাটি, বাঁকুড়া। বিশদে জানতে কল করুন 9647916374 অথবা হোয়াটসঅ্যাপ করুন 6295980855 এই নম্বরে।